ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তোমার প্রচুর মাত্রায় শক্তিও আছে আর বুদ্ধিও আছে, আর মা সরস্বতীর কৃপা তোমার উপর আছে। আর সেই দিন তুমি সেই সব কিছু পাবে যেদিন তুমি এটা বুঝে যাবে যে তুমি একাই যথেষ্ট এক নতুন কিছু তৈরি করার জন্য। ব্যাস, তুমি এটা বোঝো, এত শক্তি আছে তোমার মধ্যে আর এত চেষ্টা আছে তোমার মধ্যে, আর তুমি এখনই চাইলে শুরু থেকে শুরু এক নতুন কাহিনী লিখতে পারো। ব্যাস, তুমি শুধু চেষ্টা করো। আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, আর তোমার রাস্তা থেকে কাঁটা সরিয়ে ফেলার দায়িত্ব আমার। আজ যখন তুমি আমার কাছে আসবে তখন এমন কিছু চাইবে না যাতে লোকের খারাপ হয়, আর তাদের যা দেওয়ার আমি দেব। তো আজ যদি তুমি চাও তো নিজের জন্য চাও, নিজের উন্নতির জন্য চাও, এ আমার আদেশ তোমার জন্য। কিছু লোককে আর কিছু পরিস্থিতিকে তুমি প্রয়োজনের থেকেও বেশি গুরুত্ব দাও। তুমি বন্ধ করো এই সব করা। আজ থেকে তুমি এক নতুনভাবে বাঁচতে শুরু করো। আজ থেকে কিছু সময় ধ্যান করা শুরু করো। আর আজ তুমি তোমার মনের কথা আমাকে বলে দিয়েছ, তো এখন থেকে তোমার বাড়ির কোনো সদস্য কোনো খারাপ রাস্তাতে চলতে পারবে না, আর না খারাপ লোকের সঙ্গ করবে। আমি সেই সব লোকের থেকে তোমাকে ও তোমার বাড়ির সবাইকে দূরে রাখবো। তুমি একটা কথা মনে রাখবে, ওটা শুধু তোমার পরিবার না, ও সাঁই পরিবার, কারণ তোমরা সবাই আমার বাচ্চা। আমি দায়িত্ব নিয়ে নিয়েছি। প্রত্যেক সময় তুমি নিশ্চিন্তে থাকো। খারাপ জায়গায় এখন কেউ যেতে পারবে না, কারণ এখন সময় এসে গেছে, তুমি সঠিক জায়গায় পৌঁছে গেছো। আজকের দিন তোমার জন্য মনে রাখার দিন, কারণ তোমার ভাগ্য উদয় হতে যাচ্ছে। আজ মা সরস্বতীর নাম তুমি অবশ্যই নেবে, তার মন্ত্র জপ করবে আর মার আশীর্বাদ নেবে, কারণ আজ থেকে তুমি সেই সব কিছু পাবে যা তুমি সব সময় চাইতে। আজ থেকে তুমি অনেক খুশি পেতে যাচ্ছ। আর হ্যাঁ বাচ্চা, তুমি চেষ্টা করতে থাকবে, কিন্তু এখন তুমি এমনভাবে বাঁচবে যা তুমি চাইতে। আর আজ আর যদি হয়ে থাকে তো নিজের হাতে একটি ভালো কাজ করবে। কোনো ফুলের গাছ বা কোনো গাছ বা যে কোনো গাছ অবশ্যই লাগাবে, আমার অনেক ভালো লাগে। আর তা পুরো নিষ্ঠার সঙ্গে সেবা করবে, বুঝে নেবে সেই সেবা শিরডি পর্যন্ত পৌঁছে যাবে। আর কোনো সময় ঘাবড়ে যাবে না। আর তুমি তো জানো আমার ইচ্ছা ছাড়া একটি পাতাও নড়ে না। তো আমার ইচ্ছা ছাড়া কেউ তোমার কিছু করতে পারবে না। আমার ইচ্ছাতে তোমার জীবনে অনেক খুশি আসবে, আপনা আপনি তোমার রাস্তা তৈরি হয়ে যাবে। আমি বলছি আজকের দিন তোমার জন্য মনে রাখার দিন। আজ আমার কিছু বাচ্চাকে আমি দর্শন দেব, আর তোমার মনে যা আছে তা আমাকে অবশ্যই বলবে, তোমার কাজ হয়ে যাবে। আর সেই জন্য তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। আমার স্মরণে এসে খালি হাতে ফিরে গেছি এমন যদি কেউ থাকে জানাও আমাকে। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।